অনেকে ধোকা দেয় বা হতে পারে সে নিজেও ধোকার মধ্যে আছে সেটা হলো এটাকে মধাবের ইখতলাফ মনে করে হানাফি সাফি হাম্বলি মধাব দেখেন সব মধাব আহলুসন্নদল জমাতের অধীনে আহলুসূন্যদল জমাতের এক একটি মধাব। কাদিয়ানি অনেক আহলুসন্নদল জমাত হবে জোর ইসলামের গুণ্ডির থেকে বাইরে কাদের এটা মাধবের নয় দুই নম্বর কেউ কেউ এটাকে ফেরকার ইত্তারাতের উপরে তো নাই ওরা গুমরা গুমরা ফেরকা ফেরকা ওরা গুমরা কিন্তু তারপরও কোনো না কোনো ভাবে কোন রকম ইসলামের গন্ডির মধ্যে আছে কিন্তু কাদিয়ানিরা ইসলামের গন্ডি থেকে বাহিরে কাদের কাদিয়ানিরা কোনো ফেরকাও না এরা বাহাত্তর ফেরকার কোনো ফেরকা না এরা পুরা ইসলামের পুরা গন্ডি থেকে বাহিরে তাহলে এটা মজা না ফের ফেরকারও ফেরকার না তাহলে কি এটা হলো ইসলাম আর নন ইসলাম মুসলিমার থেকে বাহিরে ভিন্ন একটা মতবাদ হলো কাদিয়ানি মতবাদ এটা স্পষ্ট থাকতে হবে সবার কাছে প্রশাসনের সবার কাছে সাংবাদিকদের সবার কাছে স্পষ্ট থাকতে হবে আরও একটা ধোকা প্রতারণার শিকার হয় বা স্বীকার করতে চায় অনেকে যে এই দেশে তো কত মুসলিম আছে কাদিয়ানিরা থাকবে সমস্যা কী কাদিয়ানিরা থাকবে ইসলামের পরিচয় নয় মুসলিম পরিচয় নয় অমুসলিম পরিচয় থাকবে এই কথাটা প্রসারণ না যে তা না খুব ভালোভাবে বুঝে সাংবাদিকরা বুঝে কিন্তু তারা আমানতদারি রক্ষা করে না নিজেরা মনে হয় ঢোকার মধ্যে থেকেও ভান তাকে বুঝে না আসলে সবই বুঝে যদি না বুঝে তাদেরকে বোঝা দরকার শিখা দরকার ইসলাম ইমান কাকে বলে আকিদা কাকে বলে এটা বুঝতে হবে তাকে শেষ কথা যেটা বলতে চাই আমাদের করণীয় আছে আমাদের করণীয় প্রশাসনের করণীয় নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া এই বিষয় কাদিয়ানি বিষয় যে ইমানি দায়িত্ব সেই ইমানি দায়িত্ব পালন করে নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া প্রশাসনের দায়িত্ব সাংবাদিকদের দায়িত্ব আমানতদারির সাথে আমানতদারির সাথে এই বিষয়টাকে উপস্থাপন করা কোনো ধরনের ধোকা প্রতারণার আশ্রয় না নেওয়া সকল ব্যবসায়ীদের দায়িত্ব তারা কাদিয়ানিদের সমস্ত পণ্য যাতে এমনি পিছনে পড়ে যায় ওইভাবে জরুরি সমস্ত পণ্য উৎপাদন করা বাজারজাত করা কাদিয়ানিদের সমস্ত আর এবং প্রাণ অনেক বিভিন্ন নামে কাদিয়ানিদের অনেক পণ্য আছে এগুলো সব বছর করা পরিত্যক্ত করা পরিত্যাগ করা জরুরি ফরজ এটা ইমানি দায়িত্ব এটা ইমানি দায়িত্ব নমাজ পড়ি রসুলুল্লাহ সাল্ল সুন মোতাবেক অজুখানে গিয়ে দেখা যায় আরে পের বদনা আরে পেলের লোটা এটা কেমন কথা এটা কি চায় দাবি সমস্ত পণ্য আমরা বুঝে শুনে যেই নামে হক পরিচিত অপরিচিত নামে যেটা হোক ওটা থেকে আমরা দূরে থাকবো ইনশাল্লাহ এবং সমস্ত ইমাম খতিব আলেম ওয়াইজ সবাই এ বিষয়ের উপরে যে আমরা আলোচনা করে থাকি ওটা বসিরতের সাথে করব পড়াশোনা করে করবো যাতে ওলা তাকফু মা লাই সাদা কাবিহি ইল এই আয়াতের উপরে যথাযথ আমল হয় আল্লাহ তার আমাদের সবাইকে তৌফিক নসিব করেন ও আখরুদ আওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলম